সুজন ভাই।
ওয়ান সিক্সটি ফোর ভি, তো এটা হচ্ছে তেইশ হাজার কিলোমিটার চলছে। তো এর আমরা মাইলেজটা টেস্ট করব। তো মেন হচ্ছে আমরা প্রথমে এখানে মিটারটা জিরো করে নিছি, আর কার্বোরেটরের যে ফুয়েলটা থাকে এই ফুয়েলটা আমরা পুরাপুরি শেষ করে নিছি। তো আমরা এই মাইলেজ টেস্ট বোতলে একশো এম এল মতন ফুয়েল নিছি। তো আমরা এটা এখন রাইড করে আসবো। আছে আমাদের সাথে আছে আমাদের একজন ফেভারিট ভাই, আমাদের শাওন ভাই। শাওন ভাই রাইড করে আসবে। তো রাইড করে আসার পরে আমরা দেখবো যে কত কিলোমিটার চলছে একশো এম এল ফুয়েলে। তো ভাই রাইড করে আসেন, তারপরে আমরা আবার দেখাবো যে কত এম এল পাইছি আমরা বা কত মাইলেজ পাইছি। তো মেন হচ্ছে বাইকটা রান করে আসা হয়েছে। তো বাইকটা ষাট সত্তর একশো বিশে উঠানো হয়েছে বাইকটা। তো টু পয়েন্ট নাইনে যে ঠেকছে, তো মেন হচ্ছে উনতিরিশ মাইলেজ পাওয়া যাচ্ছে। তো মেন হচ্ছে রাফ রাইড করা হয়েছে বাইকটা, এক কথায় দেখা যাচ্ছে সত্তর আশি একশো আঠারো পর্যন্ত উঠানো হয়েছে। তো যার জন্য
মেন একশো সাতান্ন ভাই, এই যে এই যে একশো সাতান্ন,
একশো সাতান্ন, এটা তো আপনার টপ স্পিড, এটা তো টপ স্পিড।
এই যে এই যে টপ স্পিড
যাই হোক, এটা টপ স্পিড। এখন এখন তো কত উঠাইছিলেন? একশো আঠারো।
একশো আঠারো, একশো আঠারো।